আজ তোমাদের একটা গোপাল ভাঁড়ের গল্প বলবো। হঠাৎ করে একটা বই খুঁজে পেলাম আর কি, অনেক ছোটোবেলায় কিনেছিলাম, gopal var, ঠিক আছে বইটার নাম। তো ওখানে গোপাল ভাঁড়েরই ছোটো ছোটো করে কিছু গল্প দেওয়া আছে। তাই ভাবলাম সামনেই জামাই ষষ্ঠী গেল, তো শাশুড়ি জামাই নিয়ে একটা গল্প করা যাক। চলো শুরু করি। গোপালের বাড়ি অনেক দিন তার জামাই আসেনি। তার স্ত্রী একদিন বলল, অনেকদিন জামাই আসেনি, একবার তাকে নিয়ে এসো। গোপাল কিছুতেই রাজি হচ্ছিল না। অনিচ্ছা সত্ত্বেও শেষে স্ত্রীর জেদে রাজি হলো ও বাধ্য হয়ে জামাইকে নিয়ে এলো। কিন্তু সে মনে মনে এমন ফন্দি ভাঁজলো যাতে আর তার জামাই কোনো দিন না আসে। জামাই তো এসে রয়েছে, যাবার নামও করে না। গোপাল একদিন তাকে বলল, শোনো বাবা, আমি বাড়িতে থাকি না, চোরে রোজ লেবু গাছ থেকে লেবু চুরি করে, তুমি একটু পাহারা দাও তো। জামাই লেবু গাছের পেছনে ওত পেতে রইল। এদিকে গোপাল শরীর খারাপের ছল করে স্ত্রীকে পাঠালো লেবু পাড়তে। যেই শাশুড়ি গাছের কাছে গেল, জামাই পেছন থেকে তাকে জাপটে ধরল। সঙ্গে সঙ্গে গোপাল কুপি হাতে বেরিয়ে এসে বলল, এ কি তোমার এই কাজ? সেই যে জামাই লজ্জায় ফিরে গেল, আর এলো না। কি কেমন লাগলো? বেশ মজার না? তো ডেফিনেটলি তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই ছোট্ট মিষ্টি গল্পটা। তো আর তোমাদের কাছে যদি কোনো রকম গল্প থেকে থাকে তোমরা আমাদেরকে পাঠাতে পারো, আমরা অবশ্যই সেটা প্রেজেন্ট করার চেষ্টা করব। আর তোমরা আরও কী কী গল্প শুনতে চাও সেটাও আমাদেরকে অবশ্যই জানিও।